খেয়াল করে দেখেন।
কে?
ভাবি, আমি।
কি সমস্যা?
ভাবি, আমার এই মাংসের পোটলাটা আপনার ফ্রিজে একটু রাখবেন? দুদিন পরেই আমি নিয়ে যাব। আমার ছেলে দুদিন পরে আসবে তো, ওরেই রান্না করে খাওয়াবো।
সবাই যে এখানে মাংস নিয়ে আসেন, আমি কি ফ্রিজে কারখানা দিয়ে রাখছি?
ভাবি, এমন করেন কেন? শুধু মাংসই তো একটু রাখতে চাইছি।
ফ্রিজ নাই তো, তো মাংসগুলো রাখার কি দরকার আছে? খেয়ে ফেলতে পারেন না? খেয়ে ফেলেন।
আমার যদি সামর্থ্য থাকতো তাহলে কি আপনাদের বাসায় আসতাম ভাবি? আর আমরা কোথায় যাব? আমরা গরিব মানুষ।
দেখেন, এত পেঁচাল করেন না। আর আমার ফ্রিজে কোনো জায়গা নেই, আমি রাখতে পারবো না, আপনি যান।
হায় রে মানুষ।
ও, তুমি অফিসের জন্য বের হয়ে গেছো?
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি। কে আসছিল গেটে?
আরে আমাদের নিচে ঘরে ভাড়াটিয়া কিছু মাংস রাখতে আসছে ফ্রিজে।
তো রেখে দিতা।
রেখে দিতে আমার মাথার উপর রাখবো? ফ্রিজে জায়গা আছে যে ফ্রিজে রাখবো?
এই তো, এই তো তোমার মুখ থেকে হরহর করে সত্য কথাটা বেরিয়ে গেল। তোমার ফ্রিজে জায়গা নেই, কিন্তু তোমার অর্ডারের তো কোনো শেষ নেই। আজকে এটা লাগবে, কালকে ওইটা লাগবে, পরশুদিন ওইটা লাগবে। তিন তিনটা ফ্রিজ লোড করছো মাছ মাংস দিয়া, তারপর তোমার লাগতেই থাকে। আর এই যে মহিলা, গরিব মানুষ, সাধারণ অল্প একটু মাংস রাখতে আসে তোমার ফ্রিজে। দুই দিন পরে মহিলার ছেলে আসবে, তাকে রান্না করে মাংসটা খাওয়ালে তুমি তার সাথে কি ব্যবহারটা করলা আমি দেখে দাঁড়িয়ে শুনলা।
আমার ফ্রিজে জায়গা নেই, আমি কেন রাখবো?
শুনো, একটা কথা বলছি, আজকে তোমার আছে, কালকে তোমার নাও থাকতে পারে। কথাটা মাথায় ঢুকে রেখো, নিজেকে শুধরাও। আমি তোমার কাছ থেকে এটা আশা করি না, ঠিক আছে? এই সমাজে অভাব শুধু অর্থের নয়, মানবতারও। প্রতিটি মানুষ যদি প্রতিটা মানুষের প্রতি ভালোবাসার নজরে তাকাতো, তাহলে হয়তো আমরা অনেক ভালো থাকতে পারতাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।